আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, সন্দ্বীপে কেরাত সম্মেলনে যেই বা আপনার পাকিস্তান জিন্দাবাদ স্লোগান এবং তার সাথে আরেকটা বিষয় যে ম্যাডাম খালেদা জিয়াকে যে ভিআইপি মর্যাদা দেওয়া হয়েছে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এটা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো চাল আছে কিনা সেই বিষয়গুলো একটু বুঝতে চেষ্টা করব। চলুন শুরু করি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন। আপনারা জানেন এই যে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পর থেকেই বাংলাদেশের দক্ষিণপন্থার উত্থান হয়েছে, এরকম কথা সবাই বলতেছে। বিশেষ করে বিএনপির পক্ষ থেকেও কিন্তু এরকম কথা বলা হতো। বিএনপির যিনি সিনিয়র নেতা আছেন এই যে জনাব সালাউদ্দিন জনাব সালাউদ্দিন আহমেদ, এই সালাউদ্দিন আহমেদ কিন্তু এই কথা তিনি বলেছেন যে দক্ষিণপন্থাদের উত্থান ঘটেছে বা দক্ষিণপন্থারা অনেক শক্তিশালী, এরকম কথা বলেছেন। এখন তারও একটা প্রমাণ সেটা আমরা প্রায় সময় বিভিন্ন কাজে দেখি, যেটা জামাত ইসলামের উত্থান বা ইসলামপন্থী দলগুলোর উত্থান এরকম। কিন্তু ইসলামপন্থী দলগুলোর উত্থান হলে সেটা আপনার আমার সমস্যা নাই, সেটা হইতে পারে। কিন্তু যেখানে বিজয়ের মাস উনিশশো একাত্তর ডিসেম্বর, সেই বিজয়ের মাসে মূলত সবখানে থাকার কথা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এরকম কথা অথবা দেশপ্রেমের কথা, কিন্তু সেখানে আমরা দেখতেছি যে এই যে না কেরাত প্রতিযোগিতায় সেখানে উপস্থিত জনতা বা উপস্থিত যিনি আলেম ওলামা যারা আছেন সকলে মিলে এই যে পাকিস্তান আর জিন্দাবাদ এরকম কথাও তারা বলতেছেন, তারা এরকম স্লোগান দিচ্ছেন। এখন দেখেন আমরা আওয়ামী লীগকে অনেক সময় দোষারোপ করতেছি যে আওয়ামী লীগ ভারতের দোসর, আওয়ামী লীগ আমেরিকার দোসর, আওয়ামী লীগ চীনের দোসর, এরকম ইয়ে দোষারোপ আমরা আওয়ামী লীগকে করতেছি। কিন্তু আওয়ামী লীগ বা বিএনপি বা অন্য কোনো দল এদের কাছে কিন্তু আমরা এই যে পাকিস্তান জিন্দাবাদ শুনিনি। তারা তাদের নিজস্ব স্লোগান আছে, বাংলাদেশ জিন্দাবাদ হিসেবে বা বিএনপির নিজস্ব যে স্লোগান সেটা, আর আওয়ামী লীগের যে স্লোগান আছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক, এই স্লোগান তারা দেয়। কিন্তু এই দুই দল কখনো পাকিস্তান জিন্দাবাদ কথা আমি তাদের কাছ থেকে শুনিনি। কিন্তু এই যে যারা এই যে কিরাত সম্মেলনে সেখানে উপস্থিত যারা এই যে ভারত আপনার পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়েছেন বিজয়ের মাসে, এটা আসলে প্রশাসনের দেখা উচিত বলে আমি মনে করি। হ্যাঁ, এখানে সকলেরই মত প্রকাশের স্বাধীনতা আছে, সব কিছু বলতে পারবে, তাই বলে এই যে পাকিস্তান জিন্দাবাদ বলে যাদেরকে আমরা উনিশশো একাত্তর সালে হারিয়েছি, যাদের সাথে যুদ্ধ করে আমরা বিজয় ছিনিয়ে এনেছি, সুতরাং এই পাকিস্তান জিন্দাবাদ স্লোগানটা এখন আমাদের দেশে দেয়া মানে আমাদের দেশকে হেয় বা ছোট করা বলে আমি মনে করি।
আর আরেকটা বিষয় যেটা আপনারা দেখছেন গতকালকে, যে গত একই আপনার ডিসেম্বর যেটা বলা হয়েছে যে বেগম বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তাকে ভিআইপি মর্যাদা দেওয়া হয়েছে। এখন ভাই এখানে একটা বিষয় বোঝার আছে, বেগম খালেদা জিয়ার এই মুহূর্তে ভিআইপি ঘোষণা দিলেও তিনি মনে যে তার দলের মানুষের কাছে বা অন্য মানুষের কাছে তিনি প্রিয় বা ভিআইপি হিসেবে আছেন, আর এই ভিআইপি ঘোষণা না করলেও তিনি কিন্তু ভিআইপি হিসাবে আছেন। সুতরাং এইটা দিয়ে সরকার এখানে কি বোঝাইতে চাইল সেটা সরকার ভালো জানে। তবে আমার কাছে যেটা মনে হয় যে এই মুহূর্তে ভিআইপি ঘোষণার দাবি বা ভিআইপি ঘোষণা করা দরকার ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। কেননা আপনারা জানেন যিনি ভিআইপি ঘোষণা মানে যাকে ঘোষণা দেওয়া হয় বা যিনি ভিআইপি হিসাবে ভিআইপি মর্যাদা লাভ করেন তাকে এই জন্য বিশেষ সুবিধা দেওয়া হয়। বিশেষ সুবিধা বলতে এখানে বিশেষ নিরাপত্তা দেওয়া হয়। এখন সেই নিরাপত্তার অধীনে আমরা দেখতাম যে আওয়ামী লীগ সরকারের সময় যে আওয়ামী লীগের অর্থাৎ বঙ্গবন্ধুর পরিবার যারা আছেন তাদেরকে এই সুবিধাটা দেওয়া হতো। যেমন এখানে বলা হতো শেখ হাসিনা পেত, তারপর আপনার এখানে অনেকেই তখন নিজেদেরকে ওই বিএফির হিসাবে ধরে নিত, কিন্তু এটা সংসদে দাঁড়িয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু এই বিয়ে মানে এই সুবিধাটা, এই নিরাপত্তা সুবিধাটা কারা কারা পাবে সেটা নির্ধারণ করেছেন। তিনি বলেছেন যে বঙ্গবন্ধুর দুই মেয়ে অর্থাৎ শেখ হাসিনা, শেখ রেহানা আর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং পুতুল, আর শেখ রেহানার ছেলে ববি, এই এইভাবে তারা পাঁচজনের একটা লিস্ট বা পাঁচজনের একটা তালিকা তারা বলেছে যে এরা এরা এই বিএপি সুবিধাটা পাবে। এখন বিএনপির যেই পক্ষতে বিএনপিকে অন্তর্বর্তী সরকার যেই সুবিধাটা দিয়েছে, এই যে বিএনপি সুবিধাটা, এটা ম্যাডাম খালেদা জিয়ার যতটা প্রয়োজন এই মুহূর্তে তার থেকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তারেক রহমানের। কেননা এই যারা এই সুবিধাটা তিনি পেলে তিনি মূলত দেশে আসতে, দেশে আসার পর তার যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থাটা আরও জোরদার হতো। এখন অন্তর্বর্তীকালীন সরকার সেইটা ঘোষণা না দিয়ে যে তারেক রহমান দেশে আসলে তাকে আমরা ভিআইপি মর্যাদায় তাকে যেই আপনার কি বলে যে রাষ্ট্রীয় প্রোটোকল সেটা দিব, কিন্তু সেটা না করে তারা ম্যাডাম খালেদা জিয়াকে দিচ্ছে। এখন ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। এখন ম্যাডাম খালেদা জিয়ার এই যে ভিআইপি ঘোষণা দেয়া না দেয়া এটা নিয়ে কিছু যায় আসে না। এখন ম্যাডাম খালেদা জিয়া সকলের কাছে এই মুহূর্তে মানে একজন প্রিয় নেত্রী হিসাবেই আছেন। সুতরাং এই ভিআইপি ঘোষণা দিল সরকার, এখানে ভিআইপি ঘোষণা দেওয়ার পরে তাকে এই সুবিধা অর্থাৎ এসএসএফ তার সেখানে নিরাপত্তা দিবে, এসএসএফ তাকে মানে সরকারিভাবে তিনি আরও অন্যান্য সুবিধা হয়তো পাবেন, কিন্তু এই সুবিধা তার এই মুহূর্তে দরকার নাই।
এখন এখানে সরকার হয়তো দুইটা কাজ করতে চাইছেন। সরকার হয়তো এখানে বিএনপিকে দেখাতে চাচ্ছেন যে আমরা আপনাদের সাথে আছি, মানে আপনাদের সাথে আমাদের সম্পর্ক ভালো, এরকম কিছু একটা বোঝাইতে চাইছে নাকি নাকি এখানে বিএনপিকে আসলে কোনো টোপ দিচ্ছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, যে যে টোপের মাধ্যমে আসলে বিএনপিকে ঘায়েল করতে চাইছে। কেননা আমরা জানি যে ইতিপূর্বে তারেক রহমানের যে ফেসবুক স্ট্যাটাস যে বিষয়ে আমরা গতকালকে আলোচনা করেছি, তিনি তার নিজের অসহায়ত্বের কথাই সেখানে বলা বলছেন বলা যায়। কেননা সেটা যে না দেশে আসার বিষয়টা তার একার উপরে নির্ভর করে না, এখন কার উপরে নির্ভর করে সে বিষয়ে আমরা জানি না। আর আরেক তো হচ্ছে যে এই জন্য আপনার আওয়ামী লীগের পক্ষ থেকে, বিশেষ করে আওয়ামী লীগের যিনি সভাপতি আছেন বা আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের যেই বিবিসি বাংলার সাথে কথা, সেখানে মাইনাস টু ফর্মুলার কথা তিনি বলছেন, অর্থাৎ দুই দলের যে নেতৃত্ব, ওই নেতৃত্ব পরিবর্তনের কথা বলছেন। এখন আমরা যদি বিশ্লেষণ করেন বা স্বাভাবিকভাবে তাকান এই দুইটা বক্তব্য পাশাপাশি নিয়ে, তাহলে দেখবেন যে এখানে জয় এবং তারেক রহমানের কথা কিন্তু একদম কাছাকাছি মিলে যাচ্ছে, বা উভয়ের বক্তব্যই মানে এই সরকারের দিকে ইঙ্গিতপূর্ণ। সুতরাং যদি সেটা হয় তাহলে তো আসলে এরা দুইজনের কাছে কিন্তু, আপনার আমার কাছে হয়তো কোনো তথ্য নাই, সঠিক তথ্য আমরা পাচ্ছি না, কিন্তু দলগুলোর শীর্ষ পর্যায়ে থেকে বা এই আপনার তারেক রহমান এবং সজীব ওয়াজেদ জয়, তারা কিন্তু এ মানে সরকারের অনেক গুরুত্বপূর্ণ তথ্য বা আন্তর্জাতিক যে সমস্ত অনেক গুরুত্বপূর্ণ বিষয় তারা জানেন। সুতরাং তাদের পক্ষ থেকে যখন এরকম অভিযোগ বলেন বা এরকম আপনার উদ্বেগ বলেন যদি থাকে, তাহলে আপনি আমি আমরা এই যে শেখ হাসিনা আর কি খালেদা জিয়াকে যেমন এই যে ভিআইপি সুবিধা দিয়েছে, এই সুবিধা নিয়ে আমরা লাফিয়ে মানে লাফাইলে কোনো লাভ হবে না। এখন এই যে যে সুবিধা দিল, এই সুবিধা কি আদতে খালেদা জিয়ার পক্ষে ভালো হবে নাকি খারাপ হবে সেটা হয়তো সময় বলে দেবে। তবে ম্যাডাম খালেদা জিয়া এই মুহূর্তে যেহেতু জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন, সেহেতু আমরা অন্য সব বিতর্কের দিকে না গিয়ে মূলত তার সুস্থতা কামনা করতে পারি, আমরা তার জন্য দোয়া করতে পারি, এটা ছাড়া আসলে আমরা আর কি করতে পারি। সুতরাং যারা এই যে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়াকে যে ভিআইপি ঘোষণা দিয়েছে, এই বিষয়টা নিয়ে আমরা যদি লাফাই বা ফেসবুক মাতাই, ওটাতে কোনো লাভ নাই মূলত। কেননা এই মুহূর্তে তার ভিআইপি মর্যাদার বা ভিআইপি যেই সরকারের পক্ষ থেকে যে ভিআইপি সার্টিফিকেট দেওয়া হচ্ছে বা ভিআইপি ঘোষণা করা হচ্ছে, এটা তার কোনো কাজে আসবে বলে আমি মনে করি না। সবশেষে আমি বলতে চাই যে আসলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার এখানে মূলত একটা গেম খেলছে, যে গেমের মাধ্যমে আসলে এই যে নিজেদের যেই সমস্ত ভুলগুলা, নিজেদের যেই সমস্ত দায়গুলো, সেই দায়গুলো থেকে তারা মূলত এখানে মুক্তি পাইতে যাচ্ছে আর কি। এখন এই মুক্তিটা তারা আদতে পাবে কি না সেটা হয়তো সময় বলে দেবে। তবে সবাই দোয়া করবেন যাতে বেগম খালেদা জিয়া এই যে সুস্থ হয়ে সকলের মাঝে ফিরে আসতে পারে। কেননা বাংলাদেশ এই মুহূর্তে নেতৃত্ব শূন্য, প্রধান দুই দলের নেতৃত্বই আপনার দল থেকে দূরে আছে। সুতরাং এই দুই দলকে যদি বাংলাদেশ থেকে মনে করেন নেতৃত্ব থেকে সরাইতে পারে এই দুই দলের, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য বা বিদেশি যে সমস্ত চক্রগুলো বা ডিপ স্টেট যেটাই বলেন না কেন, এদের জন্য আসলে সব কিছু পরিচালনা করা সহজ হবে বলে অনেকেই মনে করেন। সুতরাং ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।